পবিত্র কোরআন কারীমের মধ্যে ধারাবাহিক তুলে ধরেছেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চলতে শুরু করলেন, এরকম ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও চলতে শুরু করলেন, ওনার খাদেম ইউশা ইবনে নুনও চলতে শুরু করলেন। চলার পথে একজন মাঝির নৌকার মধ্যে উঠলেন, নৌকা পার হইছে। নৌকা থেকে নামার সময় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নৌকার তলি এরকম লগি দিয়া খসাইয়া থুয়া গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোন পাগলের পাল্লায় পড়লাম, বলে আমগর নদী পার কইরা সহযোগিতা করে নাই, কিন্তু আপনি নদী থেকে নাইমা বেড়ার নৌকার তলা খসাই দিলেন, ব্যাপার কি? হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আপনি আমার সাথে থাকতে পারবেন না। একটু সামনে অগ্রসর হয়েছে, সামনে অগ্রসর হওয়ার পরে একটা শিশু বাচ্চাকে দেখলো। শিশু বাচ্চাকে দেখা ওই শিশু বাচ্চাকে একদম গলার মধ্যে কূপ দেয়া দুই টুকরা করে লাইছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কি ব্যাপার, কোনো কথা নাই বাতি নাই, আপনি তাকে কূপ দিয়া দুই টুকরা করলেন। একটু সামনে অগ্রসর হয়েছেন, গিয়া দেখে বিশাল বড় একটা দেওয়াল, এই দেওয়ালটা একদম পড়ে পড়ে যাবে। বাপ সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত খাইটা এই দেওয়ালটা সোজা করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই তিন তিনটা ঘটনা ওনার সাথে ঘটছে, প্রত্যেকটার ব্যাখ্যা অনেক লম্বা চূড়া। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাধারণ কোন নবী, জোরে বলেন, সাধারণ কোন নবী নয়, উনি সাধারণ কোন আল্লাহ তাআলার পেয়ারা বান্দাও নয়, উনি একজন আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দা, উনি একজন আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞানের কাছে বিভিন্ন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেল হয়ে গেছেন। মোহতারাম হাজরিন, সুলতান ইবনে আদেল, সুলতান ইবনে আদেলের জানাজার মধ্যে কে শরীক হয়েছে? হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম।